আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গুরুত্বপূর্ণ টপিক এবং কি অত্যন্ত সুখবর, যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছেন এবং কি ভবিষ্যতে ইতালি যাবেন ফ্যামিলি ভিসা নিয়ে, তো তাদের জন্য অত্যন্ত সুখবর। ফ্যামিলি ভিসা প্রত্যাশিত ভাই বোনদের জন্য যে আইনটা জারি হয়েছে, তো ওইখানে তারা স্পষ্টভাবে এবং কি বাধ্যতামূলক করে দিয়েছে, যেটা হলো যে 150 দিনের মধ্যে ফ্যামিলি ভিসা অনুমতিপত্র ইস্যু বাধ্যতামূলক করছে। মানে 150 দিনের মধ্যে তাদেরকে যাচাই বাছাই করে তাদেরকে এই ভিসাটা ইস্যু করে দিতে হইব। তো এখন একটা কথা হলো কি যে 150 দিনের মধ্যে যদি না দেয় তাহলে তো তাদের আইনটা লঙ্ঘন করা হয়। তো এখন যেহেতু এই আইনটা পাশ করছে, সেহেতু আপনারা আশাবাদী যে এই যে 150 দিনের মধ্যেই এর আগেও ফ্যামিলি ভিসা ডেলিভারি দিয়ে দেবে। তো 150 দিনের এটা হলো যে 5 মাস আসে, তো এই 5 মাসের মধ্যে হয়তো একটা নিষ্পত্তি পেয়ে যাবেন। তবে এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে যারা 2023 সালের ভুক্তভোগী হয়ে আছেন বা অনেকে 24 সালের ভুক্তভোগী হয়ে আছেন বা অনেকে 25 সালে জানুয়ারিতে জমা দিয়ে আসেন, তো এখন চলতেছে অক্টোবর মাস, তো প্রায় 5 মাসের ওভার হয়ে গেছে। তো আপনাদের কেন এখনও সমাধান দিতেছে না? কিন্তু আইনটা পাশ হয়েছে বর্তমানে, তো এইটা আসলে কাদের জন্য কার্যকর? যারা বর্তমানে জমা দিবে তাদের জন্য এই বিষয়টা কার্যকর। দেখেন আপনারা জানেন যে 2025 সালে যারা বর্তমানে জমা দিতেছে তারা কিন্তু দ্রুত পেয়ে যাইতেছে, কিন্তু 2023 সালে 24 সালে জমা দিছে তারা কিন্তু এখনও দ্রুত একটা সমাধান পাইতেছে না। তো বিশেষ করে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি তাদেরও কিন্তু সেম সমস্যা। তো তাদের মধ্যে আবারও 2024 সালে 11ই অক্টোবর আগেরগুলো সেগুলো ঝামেলার মধ্যে পড়ছে। 2023 সালে 24 সালে রিটার্ন পাসপোর্টধারী স্ক্যান কপি যারা জমা দিয়ে বসে আছেন, তো যারা আবারও 2024 সালে 22 অক্টোবর পরেরগুলো তারা কিন্তু ওই ফর্ম পূরণের মাধ্যমে দ্রুত একটা সমাধান পেয়ে যাইতেছে। তবে 22 অক্টোবর আগেরগুলো যারা রিইস্যু করতে পারতেছে এবং কি আপডেট করতে পারতেছে তারাই কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাইতেছে। তো এখন যারা 2026 সালে আবেদন করতেছেন তাদের জন্য অত্যন্ত সুখবর, মানে তাদের কোনো ঝামেলা নাই। যদি আপনি সঠিক একটা নলস্তা পান, আপনি জমা দেওয়ার পর আপনি দ্রুত একটা ভিসা কালেক্ট করতে পারবেন। এবং ফ্যামিলি ভিসা ভুক্তভোগী বা ফ্যামিলি ভিসা যারা ইতালি যাবেন তো তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, যেটা সর্বোচ্চ 5 মাস এর আগেও কিন্তু আপনারা দ্রুত ক্লিয়ার পেয়ে যাবেন। যেমনটা এখন দেখতেছেন যে 25 সালে যারা জমা দিতেছে তারা কিন্তু দ্রুত ক্লিয়ার পেয়ে যাইতেছে, ভিসাও কালেক্ট করে ইতালিতেও চলে যাইতেছে। তো বর্তমান যেই নিয়মটা আসতেছে এবং কি যেই আইন পাসগুলো হইতেছে এগুলো অত্যন্ত আমাদের জন্য সুখবর, যারা ইতালির স্বপ্ন দেখতেছি তাদের জন্য। দেখেন এখন কথা হলো কি যে আগেরগুলোর কোনো খোঁজ খবর নাই। আসলে আগেরগুলো যে এমন একটা জটলার মধ্যে লেগে আছে, এখানে কিন্তু মূলত ইতালিরাও কিন্তু এটার জন্য দায় এড়াইতে পারবে না, কারণ কি ওইখানে ইতালিয়ান মালিকরাও কিন্তু এটার সাথে জড়িত আছে। তো এটা আসলে সরকারের উপরে চাপ পড়তে পারে, এই জন্য তারা একসাথে কিন্তু রিজেক্টগুলো দিতেছে না। দেখেন এখন কিন্তু অরিজিনাল নলস্তা, হ্যাঁ অনেকেরই সবারই অরিজিনাল নলস্তা, কিন্তু মালিক ঠিক নাই। এখন যদি মালিক ঠিক না থাকে তাহলে দ্রুত একটা সমাধান দিয়ে দেয় যে বা রিজেক্ট দিয়ে দেয়, গণহারে রিজেক্ট দিয়ে দেয়, কিন্তু ওইটা করতেছে না। বর্তমানে কিন্তু রিজেক্টের সংখ্যাও একবার কম, ভিসা সংখ্যা সাবমিটের সংখ্যা ভালো হয়েছে, কিন্তু এটা 25 সালের, কিন্তু সাবমিটের সংখ্যা 2023 বা 24 স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট এদের কিন্তু সাবমিটের সংখ্যা একবারে কম। কিন্তু 25 সালে যারা ওয়েবসাইট পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতেছে তারা কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাইতেছে এবং কি তাদের মধ্যে কিন্তু অনেকে ভিসা পাইতেছে এবং কি তাদের মধ্যে কিন্তু অনেকে সাবমিট করতেছে। তো আসলে এখন বর্তমানে এই নিয়মগুলো প্রতিটা নিয়মে কিন্তু আমাদের জন্য একটা অত্যন্ত ভালো একটা সুখবর, যেটা আসলে বর্তমানে দেখতেছেন চোখের সামনে দিয়ে যে জমা দিতেছে তারা দ্রুত ভিসা পেয়ে যাইতেছে। আজকে আপনার 5 দিন আগে জমাইছে, আজকে ভিসা কালেক্ট করতেছে, এরকমটা হইতেছে। 2 দিন আগে জমা দিছে, আজকে ভিসা কালেক্ট করতেছে, এরকমটা হইতেছে। তো আসলে 2023 সালে 24 সালে তাদেরকে একটা সমাধান দিবে না, তাদের নিয়ে যে একটা ফয়সলা করবে না, তো এইটা আসলে সবারই একই প্রশ্ন, কিন্তু এটা তারা করতেছে না। কিন্তু আসলেই দিন শেষে যারা মালিক ঠিক থাকবে তারা কিন্তু একদিন আগে পরে হলেও ভিসা পাবে। এখন যারা মালিক ঠিক নাই, এখন আপনি আমি তো দেখতেছি না, এখন যাদের ঠিক নেই তারা প্রেফেত্তুরা থেকে ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিক, রিজেক্ট দিয়ে দিক, কিন্তু ওইটাই করতেছে না। ওইটাই সবারই প্রশ্ন, সবার মনে একটাই প্রশ্ন যে আসলে আমার যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ভিসা দিয়ে দিক, আর যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে আমাকে রিজেক্ট করে দিক, কিন্তু আমাকে আর কয় বছর ঝুলিয়ে রাখবে। 2023 সালে আগস্টের পরে থেকে কিন্তু ভুক্তভোগী হয়ে আছে। তো আগস্টে জমাইছে, কেউ সেপ্টেম্বরে জমাইছে, অক্টোবরে নভেম্বরে জমাইছে, 2023 সালে 24 সালে কেউ জমাইছে, স্ক্যান কপি জমা দিয়ে বসে আছে। তো সবাই কিন্তু হতাশার মধ্যে আছে। এর মধ্যে কিন্তু আবার লোক নেওয়ার জন্য 26, 27, 28 3 বছরের যে একটা গেজেট পাস করছে এটাও কিন্তু পাস হয়ে গেছে গা। তো 26 সালেরও কিন্তু যে প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ যেটাই বোঝেন ওইটাও কিন্তু ডেট ফিক্সড হয়ে গেছে গা। যে আপনারা জানেন যে এই যে অক্টোবরের 23 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত। সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করতে চাই যে যদি আপনারা নতুনভাবে স্বপ্ন দেখেন, যদি আপন লোক থাকে, কোনো প্রকার এজেন্সির দ্বারা কোনো আবেদন করবেন না। এটা কিন্তু ইতালি থেকে আবেদনটা করতে হয় এবং কি আপন আত্মীয় স্বজন ছাড়া কোনো আবেদন করবেন না। এবং কি দূর সম্পর্ক যদি আত্মীয় থাকে তাহলে যদি আপনার সাথে ভালো কমিউনিকেশন থাকে তাহলে আবেদন করতে পারেন, বা আপনি যদি মনে চায় যে না, মনে বলতেছে যে না তার দ্বারা আবেদন করলে আপনি ইতালিতে যাইতে পারবেন, তাহলে কিন্তু আবেদন করবেন। আর ইতালিতে এখন বর্তমানে আবেদন করার জন্য একটু টাকা বেশি লাগে, এই জন্য ভেবেচিন্তে আবেদনটা করবেন। আর অপরিচিত লোকের মাধ্যমে আবেদন কখনোই করবেন না। এবং কি মোবাইলে দু একটা কথা বলে পরিচয় হয়েছে বা আপনি তাকে দেখেন নাই, জানেন নাই, বুঝেন না, তো তার সাথে আপনি কথা বলে বিকাশে বা আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলেন, এরকমটা কখনো করবেন না। এবং সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করতে চাই, যারা এই প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ যারাই করতে পারবে তারা কিন্তু 26 সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। এখন আপনি বলতে পারেন যে 26 সালে যে জানুয়ারিতে এগ্রিকালচার, ফেব্রুয়ারিতে আপনার স্পন্সর ডোমেস্টিক, তো ওইটাতে ক্লিক ডে, তো ওইটাতে আমি অংশগ্রহণ করবো, এটা আশা বসে আছেন। কিন্তু ওইটা আপনি যারা এই প্রি কমপ্লার বা দোমান্দা যারাই করতে পারবে তারাই কিন্তু ওই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। তো এইটা আপনি মাথায় রাখতে হইব এবং কি এই ক্লিক ডে ছাড়া ওই যে আপনার মালিকে যদি নিতে চায় বা এটা কখনোই পারবে না। এই ক্লিক ডেতে মালিকের দ্বারাই আপনার অংশগ্রহণ করতে হবে এবং কি সরকার পক্ষ থেকে ওই মালিকের ডকুমেন্টটা যাচাই বাছাই করে এবং কি লটারির মাধ্যমে যদি দেখে যে না এই মালিকের সকল ডকুমেন্ট ঠিক আছে, এর কর্মী নেওয়ার যোগ্য, তখনই আপনার নুলস্তাটা উঠবে। এবং কি নুলস্তা ওঠার পর আপনি এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি ওই ফর্ম পূরণ করবেন। পূরণ করার পর আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে একটা পেমেন্ট লিঙ্ক দিবে। পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনি আবার ইতালি ভিএফএস গ্লোবালে ফাইলগুলো সাবমিট করবেন। ফাইলগুলো সাবমিট করার পর ইতালি অ্যাম্বাসির কাছে পাঠাইবে আপনার ফাইলটা। অ্যাম্বাসি আবারও ভিসা স্ট্যাম্পিং করে আবারও ইতালি ভিএফএস গ্লোবালকে দিবে। ভিএফএস গ্লোবাল আবার আপনাকে ভিসা কালেকশনের এসএমএসটা দিবে। আর এই যে আবেদনের জন্য কি কি লাগে, এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে নতুন যারা। এটার জন্য আপনার কোনো রকম ব্যাংক স্টেটমেন্ট লাগবে না বা আপনার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, কোনো প্রকার মেডিকেল সার্টিফিকেট এইগুলো কিছুই লাগবে না। তো এইটা আপনার জাস্ট একটা পাসপোর্ট ফটোকপি, যেটা আপনার পাসপোর্টের ফার্স্ট পেজ, যেটা আপনার ব্যক্তিগত ইনফরমেশন, ওই পেজটা লাগবে। ওই পেজটা আপনি দিবেন, ইতালি থেকে সে আপনার জন্য আবেদন করবে। তো আসলে এটাই বারবার বলবো এবং কি আমি বিশেষভাবে সতর্ক করতে চাই যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল, যে আমি আশরাফুল ইসলাম লালন, তো আমি কাউকে ইতালি নিতে পারি না বা ইতালি নেই না। জাস্ট আপনাদেরকে একটা পরামর্শ দেই সম্পূর্ণ ফ্রিতে বা সম্পূর্ণ বিনামূল্যে। এবং কি আমার নাম বলে যদি কেউ টাকা পয়সা চায় সাথে সাথে ব্লক করবেন। আর এরকমটা আমি বলতে না, কারো কাছ সাথে লেনদেন করবেন না। আপনি মোবাইলে কিসের টাকা লেনদেন করবেন বা তার সাথে দু একটা কথা বললেন আপনি লেনদেন করবেন কেন ভাই? আপনার টাকাটা কি কষ্টের টাকা না? আপনি গিয়ে তার সাথে আপনি দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর লেনদেন করবেন। আর কোনো প্রকার এজেন্সি দ্বারা কোনোভাবেই আবেদন করবেন না, কারণ এইটা ইতালি থেকে আপনি এজেন্সিকে দেবেন, ইতালি থেকে সে ওইরকম মনে করেন 100-200 আবেদন করবে, আপনার বিষয় হবে কি না হবে এটাও কিন্তু অনিশ্চিত। কিন্তু আপনি দেখেন এটা তো মাগনা না, আপনি যেহেতু টাকা 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 50,000 যাই দেন, আপনি কিছু সামথিং কিছু টাকা দিতেছেন, তো টাকাটা তো কষ্টের। আবার অনেকে লোভনীয় অফার দিবে এজেন্সিগুলো, আপনার মনে করেন এরকমটা বলে যে 50,000 টাকা করে 100 জন লোকের কাছে 50,000 করে নিল, কিন্তু 50,000 টাকা দিয়ে আপনার ধানাই পানাই করলো, মেডিকেল রিপোর্ট বলবে বা এই করো সেই করো, এগুলো বলে আপনার কাছ থেকে প্রায় 70,000 টাকা নিল। তো এই যে এরকম যদি 100-200 জনের মানুষের কাছ থেকে টাকা নেয় তাহলে কতগুলো টাকা হয়ে যায়। তো এরকমটা আপনারা প্রতারণার শিকার হইবেন না। যদি আপনার আপন আত্মীয় স্বজন যদি না থাকে তাহলে কিছু করার নাই, স্বপ্ন না দেখাটাই ভালো। কারণ কি টাকাটা যদি দেন, আপনি যদি ভিসা নাই হয় বা অনিশ্চিত থাকে তাহলে তো এটা আবেদন করে লাভ নাই। হ্যাঁ, অপরিচিত লোকের মাধ্যম দিয়ে শত শত মানুষ গেছে, তবে তার সাথে কমিউনিকেশন ভালো থাকলে অবশ্যই আপনি আবেদন করতে পারেন। এবং সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করতে চাই, যারা রিটার্ন পাসপোর্ট পান নাই, মানে আপনার পাসপোর্টটা ইতালি অ্যাম্বাসির কাছে সেই 2023 সালে জমা দিয়ে রাখছেন এবং কি 2024 সালে জমা দিয়ে রাখছেন, কিন্তু আপনি পাসপোর্টটা রিটার্ন পান নাই, অনেকে রিটার্ন পাইছে, তো আপনি এই মুহূর্তে আপনার পাসপোর্টটা প্রয়োজন। তো অনেকে এরকমটা বলতেছিলেন। তো Italy VFS Global থেকে একটা নোটিশ দিয়েছিল, তো ওইখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনার পাসপোর্টটা আপনি আনতে পারবেন, তবে আবেদনটা ওইটা স্থগিত বলতে যে আপনার আবেদনটা চলমান থাকবে, তবে ওই আবেদনটা ক্যান্সেল হবে না, আপনার পাসপোর্টটা আনতে পারবেন। যদি আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে পাসপোর্টটা সাবমিট করতে বলবে। কিন্তু আজকে এক ভাই উনি ওনার রিটার্ন পাসপোর্ট পায় নাই, তো ওনার পাসপোর্টটা প্রয়োজন, তো পাসপোর্ট আনতে গিয়েছে ঢাকা Italy VFS গ্লোবালে। তো যাওয়ার পর ওনাকে বলে যে উনি চট্টগ্রাম জমা হয়েছে, তো ওনাকে চট্টগ্রামে গিয়ে ওনাকে উইথড্র লেটার দেওয়ার জন্য। দেখেন, ওনারা বলল যে এইটার কোনো আবেদন কোনো ক্যান্সেল হবে না, এখন আবার বলতেছে উইথড্র দেওয়ার জন্য। তো আসলে তারা একবার নোটিশে এক কথা বলে, আবার মুখে আরেক কথা বলে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে। এই জন্য কিন্তু ভুক্তভোগীরা কিন্তু হতাশার মধ্যে এমনিতেই আছে, আরও তাদের কথাবার্তা বা তাদের যে কার্যকলাপ এটাতে আরও ভোগান্তি শিকার হইতেছে। তো এখন এই ভাই কি করবে বলেন? এই যে আজকে ঢাকা VFS গ্লোবালে গেল এবং কি ওনাকে এখন বললো যে সিলেট Italy VFS গ্লোবালে যাইতে, তো ওইখানে উইথড্র লেটার দেওয়ার জন্য। উনি আবার কি বলবে যে এটা আসলে আমাদের কাছে না, তো এটা ঢাকা ইতালি অ্যাম্বাসির কাছে। তো এখন এই লোকটা কি দোষ করছে? ওনার কাছ থেকে জমা নেওয়ার সময় টাকা নিছে Italy VFS Global, এখন ওনাকে সঠিক একটা ডিসিশন দিতে পারে না যে আসলে ওনার পাসপোর্টটা যে ওনাদের কাছে, ওনারা যে কীভাবে এটাকে ওনার হাতে পৌঁছাই দিবে, এটা কিন্তু ক্লিয়ারভাবে দিতে পারতেছে না। এটার জন্য দায় কার? দেখেন, এটা দায় শুধু Italy VFS Global. তারা যা করছে মানুষকে পথে বসিয়ে দিয়েছে। কারণ কি, এই গণহারে যদি তারা জমা না নিত, যেটা ওই যে আপনার কোনো রকম ডকুমেন্ট যাচাই বাছাই ছাড়া, যেমন স্ক্যান কপি জমা নিছে, তাদেরটা কিন্তু নুলস্তা অরিজিনাল দেখে কিন্তু তাদেরটা জমা নিছে। কিন্তু যাদেরটা এই যে মেন পাসপোর্টগুলো জমা নিয়েছিল, তখন কিন্তু তারা গণহারে জমা নিছে। হ্যাঁ, আমি বুঝলাম যে তারা এক মাস দেখছে যে অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ছে, তারা দ্বিতীয় মাসে এটা স্টপ করে দিত, কিন্তু তারা পুরো 23 সাল দেখছে, 24 সালও প্রায় কয়েক মাস এই মেন পাসপোর্টগুলো জমা নিছে। কেন? আপনি এক মাস দেখছেন যে অতিরিক্ত ফেক কাগজ জমা পড়তেছে, আপনি তখনই স্টপ করে দিতেন, তখনই যাচাই বাছাই এই যে আপনার স্ক্যান কপি সিস্টেমটা করতেন, কিন্তু তারা করে নাই। কারণ কি, জমা দেওয়ার আগেই যদি আপনাকে বলে দেয় যে এটা ফেক, তাহলে এই যে আপনার কাছ থেকে 16-17 হাজার, 20,000, 22,000 টাকা যে হাতায় নিবে, এটা কিভাবে নিবে? তো এইটা আসলেই একটা ইন্টারন্যাশনাল কোম্পানির মধ্যে যে এইরকমভাবে গাপলা বা এইরকম দুর্নীতি, তো এটা আসলেই মানা যায় না ভাই। কি বলবো যে এই যে ভাইটাকে ঘুরাইতেছে যে তার পাসপোর্টটা এখন তাদের কাছে, তারা নোটিশ দিল যে এখন পাসপোর্ট আনতে পারবা, কোনো রকম আবেদন ক্যান্সেল হবে না, কিন্তু এখন তাকে আবারও ধানাই পানাই করতেছে। তো সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করতে চাই, যারা রিটার্ন পাসপোর্ট পান নাই অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আসলে কতগুলো লোক পান নাই। তো ওই আমার ভিডিওগুলো যারা দেখেন এদের মধ্যে কারা কারা পান নাই একটু কমেন্টে জানাবেন যে আপনার কোন মাসে জমা হয়েছেন, এখনও আপনার রিটার্ন পাসপোর্ট পান নাই হাতে, তো তারা একটু কমেন্ট করবেন। এবং কি যারা 2023 সালে কোন কোন শহর থেকে আপনারা জমা দিয়েছেন ওইটাও আপনি একটু কমেন্টে জানাবেন। এবং কি 24 সালে জমা দিয়ে অপেক্ষা করতেছেন স্ক্যান কপি জমা দিয়ে, তো আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনার কোন শহরের নুলস্তা পাইছেন এবং কি কবে জমা দিয়েছেন। তো ভিসার আপডেট হলো যে আজকে 26শে অক্টোবর 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 21টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 13টি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল 55টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 23টি, এগ্রিকালচার ভিসা ছিল 19টি, স্পন্সর ভিসা ছিল 7টি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা 2টি। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, আজকেও কিন্তু অনেকে ভিসা কালেক্ট করছে। তো প্রতিনিয়ত অনেকে ভিসা কালেক্ট করতেছে, কিন্তু 2023-24-এর কোনো খবর নাই। তো এখন যারা এদের মধ্যে পাইতেছে, তবে আসলে সীমিত আকারে এখনও কিন্তু অনেক ভুক্তভোগী আছে, বিশেষ করে কাম্পানিয়া অঞ্চলের মধ্যে নাপোলি, সালের্নো, কাসার্তা, আভেলিনো, বেনেভেন্তো এই পাঁচটা শহরে অনেক ভুক্তভোগী আছে। তো আসলে রিজেক্টের সংখ্যা যখন দ্রুত দিবে এবং কি রিজেক্টের সংখ্যা বাড়বে, তখনই মনে করি যে অনেক ভুক্তভোগীরা একটা সমাধান পেয়ে যাবে। তো আসলে রিজেক্টের সংখ্যাও কিন্তু একবারে কম, এখনও ওই যে আশা অনুরূপ কিন্তু রিজেক্ট দিতেছে না। তো আমরা এখনও অপেক্ষা করতেছি যে রিজেক্টের সংখ্যা যদি বাড়ে তাহলে দ্রুত একটা সমাধান পেয়ে যাব। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।